আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে একটি কাজ পেয়েছি। এটা হচ্ছে একটি গেট। এই গেটটি আস্তর মারবো, আপনাদেরকে দেখাবো যে আস্তর মারার পরে কেমন দেখা যায়। রেডলিপ আস্তর যেটা মারতে হয় গ্রিল কিংবা লোহা কোনো জাতীয় জিনিস আগে আস্তর মেরে নিতে হয়, যাতে রং করলে এটা টিকসই হয়। আপনাদেরকে দেখ।
আর একটা জিনিস আপনাদেরকে অবশ্যই বলার দরকার, না বললেই মিস, সেটা হচ্ছে আপনারা গেটে কোনো সময় কোনো তেল ব্যবহার করবেন না। কারণ কোনো তেল যদি ব্যবহার করেন তাহলে আপনার গেট আরও জম ধরবে তাড়াতাড়ি, এমনকি ময়লা যেখানে যত ময়লা আছে সমস্ত ময়লা আপনার গেটে এসে আক্রমণ করবে। এই জন্য আপনারা কোনো সময় তেল, নারকেল তেল, সয়াবিন তেল, এই সমস্ত সর্ষের তেল, এই সমস্ত তেল আপনারা এই সমস্ত গেটে ইউজ করবেন না। লোহা কিংবা যে কোনো জিনিসে ইউজ করবেন। আপনারা শুকিয়ে রাখবেন, শুকানোর পরে শুধু আস্তরটুক মেরে থবেন, যাতে আপনার গেটটা অনেক ভালো থাকে। আপনি যদি গেটে তেল ইউজ করেন তাহলে আপনার জেনে মিস্ত্রি একটা লাগতো, সেখানে দুটো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।